সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন একজন অসহায় আঙ্কেল, সে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছে আর দেখতে পাচ্ছেন সে হাঁপাচ্ছে। চলুন তার সাথে কিছু কথা বলি।
হুম,
আচ্ছা আঙ্কেল, এদিকে একটু আসেন, আমরা বসি। হ্যাঁ
বসো বসো।
আঙ্কেল, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি বলো।
ভালো আছেন?
জি,
ও আচ্ছা আঙ্কেল, আমি তো দেখতে পেলাম আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছেন আর আপনি হাঁপাচ্ছেন। হ্যাঁ আঙ্কেল, আপনি কি করেন?
আমি ভিক্ষা করি।
ভিক্ষা করেন?
জি,
ও আচ্ছা, আপনি কোন সময় বেরোইছিলেন ভিক্ষা করতে?
আমি বাইরে দিয়ে দশটা বাজে।
দশটা বাজে। আচ্ছা, আপনি মানে আপনি এর আগে কি করতেন?
ইয়ার আগে বাড়িতে বাইরে চাটা খাই, তারপরে এই দর্জি হাম শিলাহাম তো আমি শিলাহামও করি।
হ্যাঁ,
আমি তারপরে শিলাহাম একবেলা যাই, একবেলা ভিক্ষা টিক্ষা করি, এই আর কি।
আচ্ছা, আপনার কি পরিবার আছে?
জি আছে। আমার আমার পরিবার নাই, পোলা একটা আছে আর আমি, মা বাপ নেই।
পরিবার আছে আপনার? ও, মা বাপ নেই আপনার?
না,
তা আন্টি কি করে?
আন্টি নাই, নেই,
আন্টি নাই? না, আন্টি কোথায় গেছে?
আন্টি চলে গেছে দেশে বাড়ি।
কেন আপনাকে রেখে কেন চলে গেল?
আমার এই ও পছন্দ করে না, এই জন্য।
পছন্দ করে না?
হম, এই জন্য ছেলে আছে আমার,
আপনার ছেলে আছে? ও, বড় না ছোট?
এই আত্মর
এতটুকু।
হম, তোমার আত্মর।
আচ্ছা, পড়ালেখা করান?
হ্যাঁ জি।
আপনি ভিক্ষা করার আগে আপনি আগে কি করতেন? আগে মানে
আগে আমি শিলা হাজ করতাম।
আপনি আগে টেলার করতেন, টেলারের কাজ করতেন? তাহলে আপনি টেলারের কাজ করতেন, তাহলে আপনি এখন ভিক্ষা করেন কেন?
তেলের হাম সবসময় বইতে পারি, কোমর ব্যথা করে,
আপনার মাথায় ব্যথা?
মাঝে ব্যথা।
ও, আপনি কতদিন এসে ভিক্ষা করতেছেন?
ভিক্ষা পাঁচ তিন চার বছর।
তিন বাচ্চা তিন চার বছর। ও আচ্ছা, আপনি এখানে কোথায় থাকেন?
আমি এখানে আটটে আটটে যাবো কন্টির পার পার, তারপর বাড়ি চলে যাব।
আচ্ছা, মানে আপনি যে ভিক্ষা করেন এতে কি আপনার মানে সংসার চালাইতে পারেন?
এই টুকটাক চলে, আবার কিছু।
টুকটাক চলে। প্রিয় দর্শক, আপনারা তো দেখতে এবং শুনতে পেলেন যে মানে তার শারীরিক অবস্থা খুব খারাপ, তাই সে ভিক্ষা করতে বের হয়েছে।
সে আগে টেলারের কাজ করতো, সে টেলারের কাজ জানে। আর আরেকটা সবচেয়ে বড় কথা হলো তার স্ত্রী আছে কিন্তু তাকে পছন্দ করে না। তার একটা ছোট একটা বাচ্চা আছে, আহ ছোট একটা বাচ্চা আছে, তাকে রেখে এবং এই আঙ্কেলকে রেখে চলে গিয়েছে। তাকে হয়তো সে আমার আঙ্কেলকে পছন্দ করে না, কিন্তু এই বাচ্চার মুখেতে তাকিয়ে তো সে আঙ্কেলকে নিয়ে থাকতে পারতো, কিন্তু আমার আঙ্কেল এই খারাপ সময়টায় পাশে না থেকে তাকে দূরে চলে গিয়েছে। আমারও শুনে খুব কষ্ট লাগলো। আচ্ছা আঙ্কেল, আপনি কষ্ট পাইয়েন না, ঠিক আছে? হয়তো আন্টি চলে গেছে, আপনার জীবন সঙ্গী আরো আল্লাহ মহান আল্লাহ তাআলা ম্যানেজ করে দিবে। আচ্ছা, আমি তো আপনার অনেক সময় লস করছি না, আপনি তো এই সময় পাঁচ ছয়টা দোকানে যাইয়া আপনি সাহায্য মানে সাহায্য খুঁজতে পারতেন, তাই না?
হ্যাঁ, পারতাম।
এখন আমি আপনার সাথে কিছু কথা বলে আপনার সময়টা অনেক ব্যয় করছি। এখন বলেন আমি আপনার জন্য কি করতে পারি? আমি আপনাকে কিছু খাবার কিনে দেবো, আপনার কি খাবারের চাহিদা আছে?
হ্যাঁ, খাবারের চাহিদা নাই, কিছু টাকা দিলে আমি বাচ্চা লইলেও চলতে পারি।
কিছু টাকা দিলে ভালো হতো। প্রিয় দর্শক, তাকে জিজ্ঞাসা করলাম, সে বলল তার কোনো খাবারের ইচ্ছা নাই, তাকে কিছু টাকা দিলে তার পায়ে যে সমস্যা আছে, তার মাঝে যে সমস্যা আছে, এটা চিকিৎসা করতে পারবে। এখন আমি তাকে কিছু আমার সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করব। আঙ্কেল, আপনি একটু এদিকে আসেন। আমি যে
ভুলে গেছে।
আমি যে আঙ্কেলটাকে আমার সামর্থ্য অনুযায়ী মানে কিছু করতেছি, আর আমি আমার আশেপাশে থাকে এরকম মানুষদেরকে আমি আমার সামর্থ্য অনুযায়ী কিছু দেওয়ার চেষ্টা করতেছি, এই কাজটা কি খারাপ নাকি ভালো? আপনি একটু কিছু বলেন।
এটা খুব সুন্দর কাজ, খুব ভালো কাজ, ঠিক আছে।
হ্যাঁ
তার একটা উপকার হবে, সে এক অসহায় মানুষ, তুমি যে তার উপকার করতে পারছো করতেছো, তাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারও অনেক ভালো করবে, আর এরও অনেক উপকার হবে।
হ্যাঁ।
আর যেন সবাই এর জন্য দোয়া করে, সেইটাই তুমি সবার কাছে চাবা, কামনা করবা।
আচ্ছা আঙ্কেল, আমি অনেক ছোট মানুষ, আমি আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে কিছু দিলাম, আপনি এই টাকাটা রাখেন, এটা দিয়ে আপনি আপনার এই পায়ের চিকিৎসা করাবেন। আর তোমরা এতক্ষণ যে আমার এই ভিডিওগুলো দেখতে দেখছো না, এখন তোমরা আমার এই আঙ্কেলের জন্য বেশি বেশি করে দোয়া করবে, ঠিক আছে? তোমার আমি এই কাজগুলো করতেছি, তোমাদের কেমন লাগতেছে? ভালো ভালো। সো গাইস, আমি আমার সামর্থ্য অনুযায়ী আঙ্কেলকে কিছু দেওয়ার চেষ্টা করেছি।
সব মানুষের কাছে এটাই।
আপনাদের আশেপাশে থাকা এরকম গরিব অসহায় তাদেরকে কিছু দেওয়ার চেষ্টা করুন। চলুন আমাদের সুন্দর সমাজটাকে আরো সুন্দর করে গড়ে তুলি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।